আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আমি জামিলুর রহমান, আপনারা দেখছেন মুসলিম মীরর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আজ সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ বিশ্ব মুসলিমের বিভিন্ন খবরাখবর নিয়ে আমাদের যে সাপ্তাহিক আয়োজন, সেই আয়োজনে হাজির হয়েছি। শুরুতেই আমরা যে খবর আপনাদেরকে পরিবেশন করব সেটা হচ্ছে, ইরানি প্রভাষককে গ্রেপ্তারের পর জোরপূর্বক হিজাব খুলে ফেলেছে ফ্রান্সের পুলিশ। ফ্রান্সে প্রায় ছয় মাস ধরে নির্বিচারে আটক থাকা ইরানি নাগরিক এবং বিশ্ববিদ্যালয়ের প্রভাষক মাহদি এসফানদিয়ারিকে নানানভাবে নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ করেছেন তার বোন জাহরা এসফানদিয়ার। বুধবার অর্থাৎ ছয়ই আগস্ট প্রেস টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ফরাসি পুলিশ কর্মকর্তারা তাকে আটক রাখার পর দিন থেকেই জোর করে হিজাব খুলে ফেলেছেন। ইরানি প্রভাষকের বোন আরও বলেছেন যে গত আঠাশে ফেব্রুয়ারি সকালে ফরাসি শহরে লিওতে তার বোনের বাড়িতে ঢুকে তাকে পুলিশ গ্রেপ্তার করে। তার বোনের একটি টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে তিনি সাম্প্রতিক ঘটনাবলী সম্পর্কে আপডেট শেয়ার করতেন। বিশেষ করে গাজা উপত্যকার তথ্যগুলো, যেখানে ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, সেগুলো তিনি ওখানে শেয়ার করতেন। জোহরা বলেন, মাহাদিকে নির্জন কারাগারে রাখা হয়েছে, তার বিরুদ্ধে অভিযোগের বিষয়ে আদালতে এখনও কোনো শুনানি হয়নি। তিনি উল্লেখ করেন, সে মানসিক চাপের মধ্যে আছে, প্রথম দিন থেকেই তার হিজাব খুলে ফেলা হয়েছে। জাহারা বলেন, ফরাসি কর্তৃপক্ষ মাহাদিকে তার পছন্দের খাবারও খেতে দেয় না। একত্রিশ বছর বয়সী ইরানি ভাষাবিদ এবং ফরাসি ভাষায় স্নাতক মাহদি এসফান্দিয়ারি গত আট বছর ধরে ফ্রান্সে বসবাস করছেন। তিনি লিওর লুমিয়ের বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। একই বিশ্ববিদ্যালয়ে একজন প্রভাষক, অনুবাদক এবং দোভাষী হিসাবে কাজ করেন। গ্রেপ্তারের পর ব্যাখ্যাও দেওয়া হয়নি বিশ্ববিদ্যালয়কে। দীর্ঘ অনুপস্থিতির পর বিশ্ববিদ্যালয় পরিবার ইরানি কর্মকর্তাদের বিষয়টি অবহিত করেন। ঘটনা জানাজানি হলে ফরাসি বিচার বিভাগীয় কর্তৃপক্ষ অবশেষে এপ্রিলের প্রথম দিকে নিশ্চিত করে তাকে আটক করা হয়েছে এবং প্যারিসের শহরতলিতে অবস্থিত ফ্রেশনেস কারাগারে তাকে রাখা হয়েছে। পরের খবর, ফিলিস্তিনিদের জোরপূর্বক গাজার দক্ষিণে সরানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। গাজার উত্তরাঞ্চল থেকে ফিলিস্তিনিদের জোর করে দক্ষিণে সরিয়ে দেওয়ার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল সেনাবাহিনী। এই পদক্ষেপ রোববার অর্থাৎ সতেরোই আগস্ট থেকে শুরু হবে। ইসরায়েলি সেনাবাহিনীর আরবিভাষী মুখপাত্র আভিখাই আদ্রেই শনিবার জানান যে কেরেম সালম সীমান্ত দিয়ে জাতিসংঘ এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থাগুলোর সহায়তায় তাঁবু ও অন্যান্য জরুরি আশ্রয় সামগ্রী সরবরাহ করা হবে। জাতিসংঘ এখনও এই পরিকল্পনা বা এতে তাদের ভূমিকার বিষয়ে কোনো মন্তব্য করেনি। তবে এর আগে সংস্থাটি সতর্ক করেছিল যে এমন পদক্ষেপ কার্যকর হলে হাজার হাজার পরিবার আরও ভয়াবহ মানবিক সংকটের মুখে পড়বে। বর্তমানে গাজা সিটিতে প্রায় দশ লাখ মানুষ বসবাস করে, তবে তাদের ঠিক কোথায় সরানো হবে তা এখনও পর্যন্ত পরিষ্কার নয়। ফিলিস্তিনি গোষ্ঠী ইসলামিক জিহাদ এই পরিকল্পনাকে গাজা দখলের একটি অংশ এবং আন্তর্জাতিক আইনের প্রতি প্রকাশ্য উপহাস বলে আখ্যায়িত করেছে। তারা আরও বলেছে, ক্ষুধা, হত্যা এবং বাস্তুচ্যুতির মুখে মানুষকে পালাতে বাধ্য করা মানবতার বিরুদ্ধে চলমান অপরাধেরই সামিল। সেই সঙ্গে জাতিসংঘ মতামত পেশ করেছে, গাজার দশ লাখ নারী ও কিশোরী এই মুহূর্তে চরম অনাহারে। ইসরায়েলের অব্যাহত অবরোধ এবং বিধ্বংসী হামলার কারণে ফিলিস্তিনের গাজা উপত্যকায় অন্তত দশ লাখ নারী কিশোরী ভয়াবহ অনাহারের মধ্যে পড়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ শনিবার অর্থাৎ ষোলোই আগস্ট এক বিবৃতিতে এই তথ্য জানায়। সংস্থাটি বলেছে, গাজার নারীরা এখন অনাহার, সহিংসতা এবং নির্যাতনের শিকার। বেঁচে থাকার তাগিদে তাদের বাধ্য হয়ে বিপজ্জনক সিদ্ধান্ত নিতে হচ্ছে। খাবার এবং পানি সংগ্রহের জন্য তারা এমন স্থানে যাচ্ছেন যেখানে ইসরায়েলি হামলা বা গুলিতে নিহত হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। ইউএনআরডব্লিউএ অবরুদ্ধ গাজা থেকে অবরোধ তুলে নেওয়ার এবং দ্রুত ব্যাপক আকারে মানবিক সহায়তা পাঠানোর তাগিদ দিয়েছে। আনাদোলু নামক সংবাদ সংস্থার প্রতিবেদনে বলা হয়েছে যে গাজা এখন ইতিহাসের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়ের মধ্য দিয়ে যাচ্ছে। যুদ্ধের ধ্বংসযজ্ঞের সঙ্গে যুক্ত হয়েছে মারাত্মক দুর্ভিক্ষ। চলতি বছরের দোসরা মার্চ থেকে ইসরায়েল গাজার সব সীমান্ত বন্ধ করে দিয়েছে। ফলে সীমান্তে আটক থাকা হাজারো ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে পারছে না। সীমিত আকারে যে সরবরাহ ঢুকছে তা লাখো ক্ষুধার্ত মানুষের চাহিদা মেটাতে পর্যাপ্ত নয়। এর আগে চলতি মাসের শুরুতে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করেছিল, গাজার মোট চব্বিশ লাখ মানুষের মধ্যে অন্তত এক তৃতীয়াংশ কয়েকদিন ধরে কোনো খাবার পাচ্ছে না। দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি হামলায় প্রায় একষট্টি হাজার নশো জন ফিলিস্তিনি নিহত হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা গাজা, আর জনগণকে ঠেলে দেওয়া হচ্ছে দুর্ভিক্ষের দ্বার প্রান্তে। এদিকে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োয়াভ গালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। এছাড়া গণহত্যার অভিযোগে ইসরায়েল বর্তমানে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজে এতে বিচারের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছে। আর একটা সংবাদ সংস্থা জানাচ্ছে যে গাজার বাসিন্দাদের জন্য সব ধরনের ভিজিটর ভিসা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। আজ শনিবার ষোলোই আগস্ট মার্কিন পররাষ্ট্র দপ্তরে এ তথ্য জানিয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানায়, সম্প্রতি সীমিত সংখ্যক অস্থায়ী মেডিকেল ও মানবিক ভিসা ইস্যু করার প্রক্রিয়া সম্পূর্ণ ও পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, এই পর্যালোচনার সময় পর্যন্ত গাজার কোনো ব্যক্তিকে ভিজিটর ভিসা দেওয়া হবে না। এই পদক্ষেপের উদ্দেশ্য হল ভিসা প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরাপত্তা নিশ্চিত করা। এদিকে গাজা ইস্যুতে অস্ট্রেলিয়ায় নজিরবিহীন বিক্ষোভ এবং সমীকরণ পাল্টে যাওয়ার ইঙ্গিত দেখা দিয়েছে। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের নেতৃত্বাধীন লেবার সরকার সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে এখন রয়েছে ক্রমবর্ধমান চাপের মুখে। যুক্তরাজ্য, ফ্রান্স এবং কানাডা এর মধ্যেই এই পথে হাঁটার অঙ্গীকার করেছে। গাজা উপত্যকায় চলমান মানবিক বিপর্যয় ও সহিংসতার বিরুদ্ধে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত হয়েছে ইতিহাসের অন্যতম বৃহৎ ফিলিস্তিনপন্থী বিক্ষোভ। গত রোববার সিডনি হারবার ব্রিজ জুড়ে লাখো মানুষ শীতল বাতাস ও ভারী বৃষ্টিকে উপেক্ষা করে পদযাত্রায় অংশ নেন। বিক্ষোভকারীদের মূল দাবি ছিল ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা, দ্বিমুখী অস্ত্র বাণিজ্য বন্ধ, গাজার ত্রাণ প্রবেশ নিশ্চিত করা এবং অবিলম্বে যুদ্ধবিরতি। এই বিশাল সমাবেশের পর গাজা ইস্যু নিয়ে পশ্চিমাদের ভাবনার সমীকরণ পাল্টে যেতে পারে বলেও ইঙ্গিত পাওয়া যাচ্ছে। স্থানীয় পুলিশ জানায়, অন্তত নব্বই হাজার মানুষ সেখানে উপস্থিত ছিলেন। তবে আয়োজকদের দাবি, উপস্থিত বিক্ষোভকারীদের সংখ্যা ছিল প্রায় তিন লাখ। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং বলেন, গাজার পরিস্থিতি দেখে অস্ট্রেলিয়ানদের ক্ষোভ ও বেদনা স্বাভাবিক। মধ্যপ্রাচ্যে যা ঘটছে তা থামাতে ও শান্তি প্রতিষ্ঠার জন্য সরকার যুদ্ধবিরতি চাইছে। দেশটির প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের নেতৃত্বাধীন লেবার সরকার সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার বিষয়ে এখন রয়েছে ক্রমবর্ধমান চাপের মুখে। এদিকে গাজা নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তিনি জানিয়েছেন, গাজায় অপচয়ের আর সময় নেই। বিশ্বকে জরুরি পদক্ষেপ নিতে তিনি আহ্বান জানিয়েছেন। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন বন্ধে বিশ্ব সম্প্রদায়ের প্রতি জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, গাজায় অপচয়ের আর সময় নেই। বৃহস্পতিবার অর্থাৎ চোদ্দই আগস্ট আল জাজিরায় প্রকাশিত একটি নিবন্ধে এরদোয়ান লিখেছেন, ইসরায়েলি হামলার কারণে গাজা সম্পূর্ণ মানবিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। ক্ষুধা, তৃষ্ণা এবং মহামারীর হুমকি মানবিক বিপর্যয়কে ত্বরান্বিত করেছে। তিনি বলেন, পশ্চিমা বিশ্বের দ্বৈত নীতি, যেখানে অন্যান্য সংকটে দ্রুত পদক্ষেপ নেওয়া হয় কিন্তু গাজা ইস্যুতে দ্বিধাগ্রস্ত আচরণ করা হয়, এটি আন্তর্জাতিক শৃঙ্খলার বিশ্বাসযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করে। তিনি আরও বলেন, ইউক্রেন সংকটে বিশ্ব যেভাবে একত্রিত হয়েছিল, গাজার ক্ষেত্রে তেমনটা হয়নি। ইসরায়েল কোনো ধরনের নিষেধাজ্ঞা ছাড়াই গাজায় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইতিহাস সাক্ষী রাখবে কে গাজায় নিষ্ঠুরতার বিরুদ্ধে দাঁড়িয়েছে আর কে মুখ ফিরিয়ে নিয়েছে। তুরস্কের মানবিক ও কূটনৈতিক প্রচেষ্টার কথা তুলে ধরে এরদোয়ান জানান, কাতারের সঙ্গে সমন্বয়ে ত্রাণ সরবরাহ, চিকিৎসা সহায়তা এবং ফিলিস্তিনিদের মধ্যে মধ্যস্থতা চালিয়ে যাচ্ছে তার দেশ। অবিলম্বে যুদ্ধবিরতি, মানবিক করিডোর খোলা এবং বেসামরিক নাগরিকদের সুরক্ষায় আন্তর্জাতিক ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান তিনি। গাজার পুনর্গঠন, শিক্ষা, স্বাস্থ্য, অবকাঠামো ও রাজনৈতিক প্রতিনিধিত্ব নিশ্চিত করার ওপরও গুরুত্ব দেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ায় তার সরকারি সফরের সময় সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানকে ক্রেমলিনে আতিথ্য দেবেন। দুই নেতা বিভিন্ন বিষয়ে আলোচনা করবেন। ক্রেমলিন প্রেস সার্ভিসের মতে, আলোচনায় দ্বিপাক্ষিক সহযোগিতার জোরদার করা এবং মধ্যপ্রাচ্যের পরিস্থিতি মোকাবিলার উপর আলোকপাত করা হবে। আমিরাত পক্ষ ঘোষণা করেছে যে আলোচনায় বাণিজ্য, বিনিয়োগ, জ্বালানি এবং অর্থনৈতিক ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির উপায়গুলি অন্বেষণ করা হবে। সংযুক্ত আরব আমিরাতের নেতার সফরের আগে রাশিয়ান সরকার সংযুক্ত আরব আমিরাতের সাথে পরিষেবা এবং বিনিয়োগ বাণিজ্য সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরের অনুমোদন দিয়েছে। সাথে দুটি আনুষঙ্গিক নথিও রয়েছে। এই সপ্তাহের শুরুতেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মালয়েশিয়ার রাজা সুলতান ইব্রাহিমকে আতিথ্য দিয়েছেন এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভেন উইটকফের সাথে সাক্ষাৎ করেছেন। মুসলিম বিশ্বের খবরাখবর আজ এ পর্যন্তই। পরবর্তী ক্ষেত্রে আমরা আবার মুসলিম বিশ্বের বিভিন্ন খবর নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।